Hello guys, welcome back to a new video. আজকের ভিডিওতে আমরা একটি efootball account giveaway করব এন্ড এই গিভওয়েতে আপনি কিভাবে পার্টিসিপেট করবেন সবকিছু এই ভিডিওর ভিতরে আমি বলে দেব। আপনাদের মধ্যে অনেকেই জানেন আমি নিয়মিত লাইভ স্ট্রিম করি এন্ড লাইভ যারা লাইভ স্ট্রিম ওয়াচিং করে নিয়মিত তারা জানে যে এই অ্যাকাউন্টটি হচ্ছে আমার সেকেন্ড অ্যাকাউন্ট এন্ড এটা আমি গিভওয়ে করে দিব আমার ভালোবাসার সাবস্ক্রাইবারদের জন্য। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো আমাদের সেকেন্ড অ্যাকাউন্টে আমরা চলে আসছি। এখানে যদি ম্যানেজারে যাই আমরা নয়টা ম্যানেজার আছে, দুইটা ম্যানেজার হচ্ছে, একটা হচ্ছে আর্সেনাল প্যাকের এই যে পসেশন গেমের এন্ড আরেকটা কোচ আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল বুস্টারের জাবি আলোনসো। এই দুইটা কোচই হচ্ছে সিঙ্গেল বুস্টারের, আর বাকি সবগুলা জিপিতে কেনা। অ্যান্ড আমরা যদি জার্সিতে যাই, ব্রাজিলের দুইটা কিট আছে অ্যান্ড ফ্রি কিছু জার্সি নেওয়া আছে, জার্সি কালেকশন খুব একটা নাই। অ্যান্ড আমরা যদি প্লেয়ারে যাই গাইস, প্লেয়ারের দিকে দেখতে গেলে এখানে দেখেন অনেক ভালো ভালো প্লেয়ার আছে। ফার্স্টেই দেখাচ্ছে মালদিনি, মালদিনির বেস্ট একটা কার্ড আছে এই অ্যাকাউন্টে সিঙ্গেল বুস্টারের, একশো তিন হয় মেবি এটা, হ্যাঁ একশো তিন হয় এটা। অ্যান্ড কেসিয়াসের একটা একশো দুইয়ের কার্ড আছে। অ্যান্ড তারপর আমরা দেখতে পাচ্ছি একশো দুইয়ের একটা ভিনিসিয়াস জুনিয়রের কার্ড আছে। তারপরে দেখতে গেলে লেভানডস্কির একটা কার্ড, কিমিচের একটা কার্ড, কেলিয়ান এমবাপ্পের একটা কার্ড অ্যান্ড বিগ টাইমের কার্ডটা দেখেন গাইস, এখানে আদ্রিয়ানোর একটা কার্ড আছে বিগ টাইমের, মেবি একশো হয়, এর কিকিং পাওয়ার একশো গাইস। সো এটা অনেক ভালো প্লেয়ার। ডেভিড ভিলা আছে এখানে একশো দুইয়ের। অ্যান্ড বর্তমানে যে রাইট ব্যাকটা আসছে এটাও আছে এই অ্যাকাউন্টে। অ্যান্ড তারপর যদি যাই আমরা ডেল পিয়েরো আছে, ডেল পিয়েরো গাইস একশো দুইয়ের ডেল পিয়েরো। অ্যান্ড ডিফেন্স লাইনে সেটা সেরা ডিফেন্স হচ্ছে নেস্তা, নেস্তাও পেয়ে যাবেন এই অ্যাকাউন্টে। অ্যান্ড ভিনিসিয়াস জুনিয়রের আরেকটা কার্ড, প্লেয়ার অফ the উইকের প্লেয়ার অফ the উইকের আরেকটা কার্ড ডিব্রুয়েনার একশো তিন হয় মেবি, এটা অনেক ভালো একটা কার্ড। অ্যান্ড এমবাপ্পে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা, হাল্যান্ড আছে, বেনজিমা আছে, মোহাম্মদ সালাহ, কেলিয়ান এমবাপ্পে আরেকটা কার্ড, কেলিয়ান এমবাপ্পের কেসিয়াসের ইপিক কার্ডটা পেয়ে যাচ্ছেন, Bruno Fernandes, Messi, Toni Kroos. And এখানে এখানে নেইমারের একটি শো টাইমের কার্ড দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন এই অ্যাকাউন্টে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাকাউন্টে টোটালি চারশোর উপরে প্লেয়ার আছে, মানে ভাই টোটালি এই এই আইডিটা দিয়ে অনেক ভালো গেম প্লে করতে পারবেন। লাইক এই জায়গায় কি নাই গাইস, ভরপুর স্ট্রাইকার আছে এই অ্যাকাউন্টে, ভরপুর এএমএফ আছে, ডিএমএফ আছে, সিএমএফ আছে, ডিফেন্স আছে, গোলকিপার আছে, ভরপুর সবকিছু আছে। এখানে দেখতে পাচ্ছেন আরো ডেভিড বেকহামের ফ্রি ইপিক কার্ডটা, গেব্রিডল আছে বিগ টাইমের গাইস, স্যান্তোসের নেইমার, when, Cafu, Scholes, Bellingham, আরো অনেক অনেক প্লেয়ার আছে যেগুলো আমি বলতে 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 আমার গলা শুকায় যাবে, বাট প্লেয়ার শেষ হবে না গাইস। এখানে প্রচুর পরিমাণ প্লেয়ার আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে নেইমারের আরেকটি কার্ড আছে অ্যান্ড চাও কনসেলো, ডেভিসের এই ডেভিসের এই কার্ডটা অনেক ভালো একটা কার্ড লেফট ব্যাক হিসেবে। এছাড়াও রোনাল্ডো, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, ক্যাসিমিরো, আরো অনেক অনেক প্লেয়ার অফ the উইকের কার্ড। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সন হিউম্যানের একটি কার্ড ওয়ার্ল্ড কাপের, অ্যান্ড সাদিও মানের কার্ড আছে, ভ্যাকেনবার আছে, ইপিক ভ্যাকেনবার, ল্যাম্পার্ড, এছাড়াও অনেক অনেক ইপিক আছে। লুকা মদ্রিচের কার্ডটাও আছে, দিবালা আছে, মোলার আছে, কস্টিক্স আছে, লাউতারো মার্টিনেস। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এখানে জার্মানির ফুল প্যাকটা নেওয়া আছে গাইস, জার্মানির ফুল প্যাকটা আছে এই অ্যাকাউন্টে। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছেন এখানে ইনজাগি আছে, ইপিকের ইনজাগি, তারপরে রাফায়েল লেয়াও, লুইস সুয়ারেজ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ইপিক ইপিক বক্সের ইনজাগির এই কার্ডটা আছে সুপার সাব। তাছাড়াও এখানে প্লেয়ার অফ the উইকের কিছু কার্ড অ্যান্ড ওয়ার্ল্ড কাপের কিছু কার্ড দেখতে পাচ্ছেন, Coman, Luka Modric and Del পিয়েরোকে দেখতে পাচ্ছেন এখানে ইপিকের স্কুলস। এছাড়াও পেপে, সোন, পিরেস, অ্যান্টনি অ্যান্ড জার্মানি এই প্যাকের কার্ডগুলো, রাফিনহা, বেল, বেলের এই কার্ডটা অনেক রেয়ার গাইস, দেখতে পাচ্ছেন এখানে বেল, বাট এটার রেটিংটা একটু কম, আদারওয়াইজ গেম প্লে অনেক ভালো করা যায় এই এই বেলটা দিয়ে। এছাড়াও অনেক অনেক প্লেয়ার দেখতে পাচ্ছেন এখানে প্লেয়ার অফ the উইকের, ওয়ার্ল্ড কাপের অ্যান্ড ইপিক কিছু কিছু প্লেয়ার দেখা যাচ্ছে এখানে। সো সব মিলিয়ে এটা একটা ওয়ান অফ the best একটা আইডি ধরা যায়। অ্যান্ড আমার মনে হয় না যে কোনো ইউটিউবার এত ভালো আইডি এখন পর্যন্ত গিভওয়ে করেছে, মনে হয় আমি ফার্স্ট যে গিভওয়ে করলাম। তাছাড়াও এখানে এই অ্যাকাউন্টের কালেকটিভ স্ট্রেংথ যদি আমরা দেখতে যাই, দেখতে পাচ্ছেন এখানে কালেকটিভ স্ট্রেংথ আছে তিন হাজার একশো উনত্রিশ অ্যান্ড প্লেয়ারগুলোকে বসাইলে কত করে রেটিং হয় দেখে নেন। সো এই হচ্ছে আমাদের আইডি। অ্যান্ড আপনি কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন, ফার্স্ট অফ অল আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড এই ভিডিওতে একটি লাইক করতে হবে অ্যান্ড কমেন্ট বক্সে একটি কমেন্ট করতে হবে। ভাই একটির বেশি যে কমেন্ট করবে তার তার কমেন্ট আমি কোনোভাবেই পিক আপ করবো না। আর আমি এই গিভওয়েটা সম্পূর্ণ করব ইউটিউব কমেন্ট পিকারের মাধ্যমে। অ্যান্ড আমি এই গিভওয়ের রেজাল্টটা দিয়ে দিব আমার ইউটিউব কমিউনিটি কমিউনিটি পোস্টে। অ্যান্ড যে উইনার হবে সে আমাকে ইনস্টাগ্রামে নক করবে, আমি ওনাকে আইডি গিভওয়ে করে দেবো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অ্যান্ড একটি সাবস্ক্রাইব করতে ভুললেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
A real opportunity here from a position of great try one. Messi! Oh, super goal! He's got himself.